2025 সালের শুরু থেকেই উপমহাদেশে একটা অস্থির উত্তেজনার বাতাবরণ তৈরি হয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমাগত সংঘর্ষ, সীমান্তে গোলাগুলি, আকাশপথে লঙ্ঘন এবং কূটনৈতিক সম্পর্কের অবনতি এখন আর কেবল রাজনৈতিক সমস্যাই নয়, প্রবেশ করেছে একেবারে যুদ্ধক্ষেত্রে। কিন্তু এই যুদ্ধ আগের যুদ্ধের মতো নয়। এই যুদ্ধ কেবল কামান আর বন্দুকের যুদ্ধ নয়, এই যুদ্ধ এক নতুন ধরনের যুদ্ধ, যেখানে মানুষ নয়, মেশিন সিদ্ধান্ত নেবে, যেখানে অস্ত্রগুলো চোখের সামনে না এলেও তারা সমস্ত শহর ধ্বংস করে দিতে পারে। আজকের ভিডিওতে আমরা সেই সব গোপন সামরিক প্রযুক্তির কথা বলবো, যেগুলো এই মুহূর্তে হয়তো যুদ্ধক্ষেত্রে সক্রিয়। এই প্রযুক্তিগুলো এতটাই বিপজ্জনক ও উন্নত যে এক মুহূর্তে গোটা বিশ্বের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে। আপনাদের স্বাগত জানাই আমাদের চিন্তাভাবনা চ্যানেলে, যেখানে আমরা খুঁজে বের করি সেই অজানা সত্য, যার পেছনে আছে বিজ্ঞান, রাজনীতি এবং অদৃশ্য শক্তির হাতছানি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিবেদনটির সাথে শেষ পর্যন্ত থাকুন আর জেনে নিন গোপন সামরিক প্রযুক্তির ব্যবহার সম্পর্কে, যেগুলো বিশ্বকে আগামী দিনে বদলে দেবে। চলুন দর্শক বন্ধুরা, এখন জেনে নেই গোপন সামরিক প্রযুক্তির ভবিষ্যৎ সম্পর্কে কিছু তথ্য। hipersonic missile, এই প্রযুক্তি শব্দের চেয়েও 5 থেকে 10 গুণ বেশি দ্রুতগতি সম্পন্ন। এদের থামানো প্রায় অসম্ভব, কারণ এই মিসাইলগুলো এত দ্রুত যে বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা এদের ঠেকাতে পারবে না। একবার চালু হলে প্রতিপক্ষের নির্দিষ্ট স্থানে পৌঁছতে মাত্র কয়েক মিনিট লাগবে। ভারতের ব্রহ্মোস 2 হাইপারসনিক প্রকল্প এবং চীনের সহায়তায় পাকিস্তানের গোপন হাইপারসনিক প্রজেক্ট, এই দুটি প্রযুক্তি যদি একবার বাস্তব হয়ে ওঠে, তবে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা চিত্রই বদলে যাবে। এই মিসাইলগুলো কেবল দ্রুতগতি সম্পন্নই নয়, এদের রয়েছে অদৃশ্য থেকে আঘাত হানার ক্ষমতাও। লেজার ও মাইক্রোওয়েভ অস্ত্র। লেজার ও মাইক্রোওয়েভ অস্ত্র হল এমন অস্ত্র যা বুলেট বা মিসাইল ছাড়াই শত্রুকে ধ্বংস করে দিতে পারে। ভারতের ডিআরডিও লেজার অস্ত্র তৈরি করছে, যা ড্রোন কিংবা ক্ষুদ্র টার্গেটকে কয়েক সেকেন্ডেই ধ্বংস করতে পারে। পাকিস্তানও এই ব্যাপারে চীনের প্রযুক্তির সাহায্যে এগিয়ে যাচ্ছে।
এআই দ্বারা পরিচালিত অটোনোমাস কিলার ড্রোন বা স্বয়ংক্রিয় ড্রোন। এই ড্রোন নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে কে বাঁচবে আর কে মরবে। ভারতের ঘাতক ড্রোন ও পাকিস্তানের চীনা উইংলং 2 এখন কার্যত এই অঞ্চলের যুদ্ধনীতিকে বদলে দিচ্ছে। আর এর সাহায্যে ভবিষ্যতে কোনো সেনা ছাড়াই একে অপরের ঘাঁটি ধ্বংস করা সম্ভব। কোয়ান্টাম রাডার এবং স্টেলথ ডিটেকশন। স্টেলথ প্রযুক্তি বর্তমানে রাডার ফাঁকি দিতে পারে, কিন্তু কোয়ান্টাম রাডার এই প্রযুক্তিকে অকার্যকর করে দিতে পারে। এই প্রযুক্তি ভারতের কাছে এখনো পরীক্ষার পর্যায়ে, কিন্তু চীন এই প্রযুক্তি পাকিস্তানের সাথে শেয়ার করেছে বলে সন্দেহ করা হচ্ছে। ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি ওয়েপন্স। এই ইএমপি বা ইলেকট্রোম্যাগনেটিক পালস ওয়েপন্স দিয়ে একটি শহরের সমস্ত বৈদ্যুতিক ব্যবস্থা ধ্বংস করে দেওয়া সম্ভব। বিদ্যুৎ, ইন্টারনেট, যোগাযোগ, হাসপাতাল সবকিছু অচল করে দেওয়া সম্ভব এর সাহায্যে। ভারত ও বিশ্বের বিভিন্ন দেশ এই প্রযুক্তির গবেষণায় আজ লিপ্ত। বিশেষত সাইবার ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো এই দিকে মনোযোগ দিচ্ছে। ট্রান্সহিউম্যান সুপার সোলজার্স বা উন্নত মানব সেনা। জিনগত পরিবর্তন, বায়োনিক উন্নতি ও মানসিক সংযোগ প্রযুক্তির মাধ্যমে ভবিষ্যতের সুপার সোলজার তৈরি হচ্ছে। এই ধরনের গবেষণায় বিভিন্ন দেশগুলির সংযুক্তি এবং ভারতের নিজস্ব প্রকল্প এই সকল দেশের সেনাবাহিনী এখন কল্পনার থেকেও বেশি বাস্তব। ওয়েদার মডিফিকেশন ওয়েপন্স, হার্প বা ক্লাইমেট ম্যানিপুলেশন প্রযুক্তি অনেক আগেই বিতর্কে এসেছে। আজকের দিনেও অনেক বিশেষজ্ঞ দাবি করেন যে কিছু ঝড় বা বন্যা প্রাকৃতিক নয়, প্রযুক্তিগত। ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ এই রকম প্রকল্পে আগ্রহী, যদিও তা প্রকাশ্যে স্বীকার করে না। মাইন্ড কন্ট্রোল টেকনোলজিস, মার্কিন যুক্তরাষ্ট্রের দরপায়ের গবেষণা বা রাশিয়ার সাইকপসের মতো প্রযুক্তি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে সেনার চিন্তাভাবনা নিয়ন্ত্রণ করা সম্ভব। আর এই প্রযুক্তি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হলে মানুষের ইচ্ছাশক্তিই নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এইসব প্রযুক্তির মধ্যে অনেকগুলোই আমাদের জানা বাইরের দুনিয়ায় এখনো আসেনি, কিন্তু তাদের অস্তিত্ব বাস্তব। বিশ্বের বড় শক্তিগুলো নীরবেই প্রতিযোগিতা করছে এমন এক ভবিষ্যতের জন্য, যেখানে এইসব প্রযুক্তির সাহায্যে যুদ্ধ হবে নীরব, দ্রুত এবং বহু মানুষের অজান্তেই। এই গোপন সামরিক প্রযুক্তিগুলো কেবল যুদ্ধ জেতার জন্য নয়, বরং এগুলো বিশ্ব রাজনীতির গতিপথ পাল্টে দিতে সক্ষম। চিন্তাভাবনা চ্যানেলে আমরা সব সময় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেই অজানা অনাবিষ্কৃত দিকগুলো, যেগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে।
দর্শক বন্ধুরা, আপনার কি মনে হয়, এই প্রযুক্তিগুলো মানবতার জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আপনাদের প্রিয় চ্যানেল চিন্তাভাবনাকে। আবার আসবো নতুন কোনো অজানা বিষয়ে আকর্ষণীয় প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।